আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের M ব্লকে। এম ব্লকে একটি ২৫ ফিট রোডের সামনে ৫ কাঠার উত্তরমুখী রেডি plot আপনাদেরকে দেখাচ্ছি, যেটি বিক্রি হবে অত্যন্ত সুলভ মূল্যে। লোকেশনটা খুবই চমৎকার। এই হচ্ছে অ্যাভিনিউ রোড এম ব্লকের। এই অ্যাভিনিউ রোড থেকে মাত্র কয়েকটি plot পরেই দেখতে পাচ্ছেন আমাদের ৫ কাঠা রেডি plot. সামনেই একটি বাড়ি নির্মাণাধীন রয়েছে। এই রোডে অনেকগুলো বাড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পেছনে। ঠিক অপোজিটেই রয়েছে মুসা হাসপাতাল, যেটা নির্মাণাধীন, আর আশপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর তৈরি হচ্ছে। এরকম চমৎকার লোকেশনে যারা ৫ কাঠার রেডি plot খুঁজছেন এখনই বাড়ি করে ভাড়া দেওয়ার জন্য, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা অত্যন্ত সুলভ মূল্যে এই plot টি আপনাদেরকে নেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। এখনই কল করুন 01713260001 এই নাম্বারে। আপনারা জানেন যে বসুন্ধরার এম ব্লক অত্যন্ত ডেভেলপিং একটি ব্লক। এম ব্লকের এক সাইড দিয়ে চলে গেছে ২০০ ফিট ড্যাপ রোড, যেটি পূর্বাচল ৩০০ ফিট এশিয়ান হাইওয়েকে কানেক্ট করেছে উত্তর দিকে, আর দক্ষিণ পাশে কানেক্ট করেছে মাদানী অ্যাভিনিউ ১২০ ফিটকে। তো দুটি দিয়ে খুব সহজে আপনি Dhaka শহরের প্রাইম লোকেশনের সাথে খুব সহজেই যাতায়াত করতে পারবেন। গুলশান, বনানী, বারিধারা, এদিকে উত্তরা এয়ারপোর্ট সহ সব দিকে যাতায়াত ব্যবস্থা খুব ভালো। এবং এই বসুন্ধরাকে ঘিরে তিন দিকে রয়েছে ৬টি মেট্রো রেল স্টেশন, অর্থাৎ কমিউনিকেশনের জন্য একটি সেরা আবাসন প্রকল্প বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্প।